যদি এই নির্দিষ্ট টাইমের মধ্যে বাস্তবায়ন না হয় তাহলে সেক্ষেত্রে শৈচিবালয় অশান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি তো আমরা চাই না যে সচিবালয় অশান্ত হোক বাংলাদেশের প্রশাসনের প্রাণ কেন্দ্র হল বাংলাদেশ সচিবালয় সেখানে পরিবেশ পরিস্থিতি সবকিছু শান্ত থাক এটা আমরা চাই এবং সরকারও সেটা অনুধাবন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে রিটার্নটা কাজকে দিয়েছি সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এটা প্রকাশ করুন এবং জানুয়ারি এক দুই হাজার ছাব্বিশ তারিখ সাল থেকে এটা বাস্তবায়ন করলে আমার মনে হয় এটা নেওয়ার পরিগত তবে এর পরবর্তীতে যদি বাস্তবায়ন না হয় পূর্ববেশ পরিস্থিতি হয়তো যদি আমাদের অনুকূলে না থাকে মানে আমাদের এক্সপেকটেশন যদি আমরা না পাই প্রত্যাশা অনুযায়ী সেই ক্ষেত্রে হয়তো একটা বড় ধরনের বিশাল একটা আন্দোলনের সুযোগটা তৈরি করে থাকে তার বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে আন্দোলনে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এটাও উড়িয়ে দেওয়া যায় না নবম জাতীয় পেস্কেল 2025 এটা কি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবে এরকম কোনো নির্দেশনা পেয়েছেন কিনা অর্থ সচিব মহোদয় কাছ থেকে আমরা একটা জিনিস বোঝাতে সক্ষম হয়েছি যে আমরা যেহেতু এই সরকার বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার এই কমিশন গঠন করেছে তারা বিভিন্ন পর্যায়ে সাত আশো আলোচনা করেছে ওদের ঘোষণাটাও তারাই দিয়ে যায় বাস্তবায়নটাও তারাই করুক এ বিষয়ে সচিব সার আমাদেরকে আশ্বস্ত করেছেন এবং আমরা বলেছি যে পে কমিশনের চেয়ারম্যান জনক জাতভূষ স্যার অত্যন্ত মানে মেধাবী এবং শ্রেষ্ঠ সময় দিয়ে ধৈর্য সহকারী প্রত্যেকে প্রত্যেকটি সচিব সরকারের কথা বলেছেন আর আপনারা যেহেতু কাজ করেছেন পে কমিশন গঠন করেছেন ডিক্লিয়ারেশন এবং বাস্তবায়নও আপনারাই করে যাবেন আমরা এটা স্যারের কাছে পড়ার পরে ছাড় বলতে যেন ইনশান্য তারা চেষ্টা করবে এবং আমরাও আশ্বস্ত যে এটা আমরা যে নিউজটা শুনেছিলাম এটা হয়তো সঠিক না হয়তো এর চেয়েও আরও ভালো কোনো চিন্তা বা অ্যাকশন সাররা নিতে পারে হয়তো নির্দিষ্ট সময় তো আমাদের দাবিটা ছিল কমপ্লিট কথা ছিল যে ডিসেম্বর মাসের পনেরো তারিখের মধ্যে তারা ঘোষণা করবে এবং জানুয়ারির এক তারিখ থেকে এটা বাস্তবায়ন করবে এইটাই মূল মূল আলোচনা এবং আলোচনা হয়েছে এটাই করে আমাদের সাথে সচিব চার সাথে কথা বলেছে কথা হয়েছে আচ্ছা নবম জাতীয় পেস্কেল দুই এটা কি জানুয়ারি দুই হাজার ছাব্বিশ থেকে বাস্তবায়ন করবে এরকম কোনো নির্দেশনা পেয়েছেন কিনা অর্থ শচীন মহোদয় কাছ থেকে আমরা স্পেসিফিক সংগঠনের স্পেসিফিক আমাদের যে আশেষারপি দিয়েছি এখানে এই বিষয়টাও উল্লেখ করা আছে যে পনেরোই ডিসেম্বর মধ্যে ডিক্লারেশন দেওয়ার জন্য কথা এবং দেওয়ার জন্য অনুরোধ করেছে এবং জানুয়ারি ছাব্বিশ ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে এটা বাস্তবায়ন করার জন্য অনুরোধ করি এবং আরো এই বিষয়ে বলেছি যে এখানে কোনো পলিটিক্যাল গভর্নমেন্ট কখনো আসবে আবার এসে নতুন পে কমিশন গঠন করবে তারা আবার যাচাই বাছাই করবে সেখানে আবার চার বছর যাবে সেক্ষেত্রে সচিবালয় সৃষ্টি করবে সচিবালয় সৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে অতএব এটা বর্তমান সরকার যেভাবে বিচার বিশ্লেষণ করছে সেভাবে তারা এটা ডিক্লেশন বাস্তবায়ন করে যাবে এটি আমরা আশা করছি এবং তার কাছে বলা হয়েছে সেটা হলো আজকে নিয়ে আলোচনা হয়েছে সময় নির আছে কিন্তু সারা বাংলাদেশে কিন্তু প্রতিদিনই কোনো না কোনো আহ সংগঠন বা অন্যান্য দেশের সারা দেশেই কিন্তু একটা সাংবাদিক সম্মেলন হোক সভা সমাবেশে যাচ্ছে যদি এই নির্দিষ্ট টাইমের মধ্যে এটা বাস্তবায়ন না হয় তাহলে সেক্ষেত্রে সচিবালয় অশান্ত হওয়ার সম্ভাবনা খুব বেশি তো আমরা চাই না যে সচিবালয় অশান্ত হোক বাংলাদেশের প্রশাসনে প্রাণ কেন্দ্র হলো বাংলাদেশ সচিবালয় সেখানে পরিবেশ পরিস্থিতি সবকিছু শান্ত থাক এটা আমরা চাই এবং সরকারের সেটা অনুধাবন করে নির্দিষ্ট সময়ের মধ্যে আমাদের কাঙ্ক্ষিত যে রিটার্নটা আজকে দিয়েছি সেই নির্দিষ্ট সময়ের মধ্যে এটা প্রকাশ করো এবং জানুয়ারি এক দুই হাজার ছাব্বিশ তারিখ সাল থেকে এটা বাস্তবায়ন করলে আমার মনে হয় এটা নেওয়ার প্রতি কিছু তবে এর পরবর্তীতে যদি বাস্তবায়ন না হয় পরিবেশ পরিস্থিতি হয়তো যদি আমাদের অনুকূলে না থাকে মানে আমাদের এক্সপেকটেশনটা যদি আমরা না পাই প্রত্যাশা অনুযায়ী সেক্ষেত্রে হয়তো একটা বড় ধরনের বিশাল একটা আন্দোলনের প্ল্যাটফর্ম তৈরি করে হ্যাঁ তার বড় একটা প্ল্যাটফর্ম তৈরি করে আন্দোলনে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে এটা উড়িয়ে দেওয়া যায় না নতুন সব খবরের জন্য চ্যানেলটির সাথে থাকুন এবং বেশি বেশি লাইক কমেন্টস ও শেয়ার করুন